আসলে চায়না কোম্পানিগুলো এত গ্লোসি করছে, এখন আর চায়নার কোনো প্রয়োজন হয় না। এই মালগুলো নিলে চায়নার বিকল্প খুব সুন্দর মাল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আশেপাশে কাছে বা দূরে যে যেখানেই আছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে কিছু চব্বিশ চব্বিশ টাইলস নিয়েছি, এগুলো খুবই সুন্দর। দেখেন এগুলো একদম নিউ কালেকশন। যারা তো এই মালগুলো নিউ আসছে আমাদের, একদম নিউ। আমি এগুলো বিস্তারিত বলবো। তো প্রথমেই আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। আর এটা ঢাকার ভিতরে পড়ছে। তা আমাদের প্রথম টাইলসটা হচ্ছে যে এই মালটা দেখেন, এইটা কত সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে যে কাঁচভাঙ্গা, যেটা বলে কাঁচভাঙ্গা, ওই কালেকশন। একদম শেডগুলো একশো একশো মিলছে। হ্যাঁ, খুবই সুন্দর। যারা এই মালটা নিতে চান তারা নিতে পারবেন। তবে এই মালটা হচ্ছে যে হাই গ্লোসি। এখন আসলে চায়না কোম্পানিগুলো এত গ্লোসি করছে, এখন আর চায়নার কোনো প্রয়োজন হয় না। এই মালগুলো নিলে চায়নার বিকল্প খুব সুন্দর মাল হয়। দেখেন যারা চায়নার এই বাজেটের ভিতরে চায়না মাল নেওয়ার সামর্থ্য নাই তারা এই মালটা নিতে পারেন। এইটা মার্কেট প্রাইস হচ্ছে একশো টাকা স্কোয়ার ফিট। এবং এইটার ফাইবারটাও দেখেন কত সুন্দর একটা কালেকশন। এরা আমরা ঢাকার বাহিরে মাল দিয়ে থাকি, আপনারা যদি ঢাকার বাহির থেকে নেন যে কোনো জায়গা থেকে আমাদের এই মালটা নিতে পারবেন। আর এটা হচ্ছে গ্রিন, গ্রিনের ভিতরে অনেকে চায়, তাই এই মালটা রাখা। এটা হচ্ছে গ্রিনের ভিতরে খুবই সুন্দর, মাত্র বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে যে আপনার আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এই যে এটা, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। আর এখানে এইটা দেখেন, এটা দেখেন আরো সুন্দর। এটা হচ্ছে যে মাত্র আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট। প্রতিটা মালই সুন্দর, দেখছেন প্রতিটা মালই সুন্দর। তো আমাদের মালগুলো যে দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশি এবং চায়নার ম্যাটেরিয়ালস নিয়ে বানাইছে। এই মালগুলো অনেক সুন্দর। আর এইটা যদি বলি, এইটা হচ্ছে যে সাদার ভিতরে এত সুন্দর একটা মাল, দেখেন কত, এটা সাদার ভিতরে খুবই সুন্দর একটা মাল, এটাও দেখতে পারেন। আর এটা হচ্ছে অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা দেখতে পারবেন। দেখেন আমাদের প্রতিটা মালই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, আর এটা হচ্ছে আপনার চায়না ফাইবারের ভিতরে। এটা হচ্ছে যে আপনার সাদা, সাদার ভিতরে যারা নিতে চান এই মালটা। তো এই হরতাল অবরোধের ভিতরে আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই। তো আমরা প্রথমেই টাইলসের একটা ভিডিও ছাড়ছি, আপনারা একটু শেয়ার করে দিন জানি সবাই দেখতে পারে। তো এই মালটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার মার্কেট ধরছে আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এটা তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আর এটা হচ্ছে যে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আর এটা হচ্ছে ষাট ষোলো, একটা সাগুদারা খুবই সুন্দর। যারা চায়নার ভিতরে খুবই সুন্দর মাল নিতে চান তো এই মালটা নিতে পারবেন। এটা হচ্ছে যে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। এখানে আমাদের অনেক ষোলো ষোলো আছে। আজকের ভিডিওতে পুরো দোকানটাই দেখানোর চেষ্টা করব, এই জন্য আস্তে আস্তে দেখাইতেছি। তো আপনারা যদি অপেক্ষা করেন ইনশাল্লাহ দেখতে পারবেন।
এরপর এই মালটা দেখেন, এইটা দেখেন কত সুন্দর একটা টাইলস, এটা আপনি নিতে পারেন। এই একটা নিতে পারবেন, এটাও সুন্দর, প্রতিটা মালই সুন্দর। আর এইটা হচ্ছে যে আপনার কুংফু সিরামিক্সের চায়না ব্র্যান্ড একটা মাল, অনেক ভালো একটা টাইলস, এই মালটা নিতে পারবেন। এই একটা, এটা হচ্ছে যে আপনি গ্রিনের ভিতরে একদম পিওর গ্রিন যেটা বলে এটা, এটা হচ্ছে টাইগার, এই মালটাও নিতে পারবেন। তো আমি একটু রেটগুলো বলে দিচ্ছি। এইটা হচ্ছে যে একশো টাকা স্কোয়ার ফিট, এটা আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, আর এইটা হচ্ছে যে একশো ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর এইটা হচ্ছে হোমোজিনিয়াস, যারা হোমোজিনিয়াস নিতে চান পুরো বাসা বাড়ির জন্য তারা এটা নিতে পারেন। এইটা আপনি পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে দেখেন, এইটা কত সুন্দর গোল্ডেনের ভিতরে এই একটা। তো আজকে বিস্তারিত বলার চেয়ে আমি টাইলসগুলো দেখাই দিব, অনেক দিন পরে আসছি, তো টাইলসগুলো আমি সম্পূর্ণ দেখানোর জন্যই আজকে করা। তো এখানে এটা হচ্ছে ফুলের ভিতরে, যারা ফুল পছন্দ করেন তারা এই ফুলটা নিতে পারবেন। এবং এই একটা এর নিচের একটা কালেকশন, এটা হচ্ছে সাদার ভিতরে এই একটা কালেকশন, তো অনেক কালেকশন। তো এইটার রেট হয়েছে যে একশো টাকা স্কোয়ার ফিট, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটাও তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, আর এইটা হচ্ছে যে পঁচানব্বই টাকা। তো আমরা যেটা রেট দিই আপনি অবশ্যই এটা স্ক্রিনশট রাখবেন, না হলে রেটগুলো এলোমেলো হয়ে যাবে। তো আপনারা বলবেন যে পঁচানব্বই টাকা দেখছি, তো আমি বলতেছি বেশি, তো স্ক্রিনশট রাখে দেবেন তাহলে ভালো হবে। এই যে এই মালটা, এইটা হচ্ছে যে একশো টাকা স্কোয়ার ফিট, দেখেন কত সুন্দর একটা মাল, মার্বেল শেড। যারা মার্বেল শেড পছন্দ এই মালটা অবশ্যই দিতে পারেন। এই একটা আছে, এইটাও দেখেন কত সুন্দর ডিপ কালার ভিতরে অ্যাশ, এই একটা আছে গোল্ডেনের ভিতরে, এই একটা আছে। তো আজকে মূল উদ্দেশ্য ছিল চব্বিশ চব্বিশ দেখানো, তো আমি কিছু বত্রিশ বত্রিশ দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, দেখেন প্রতিটা মালই সুন্দর। এটা কালেকশনটা দেখেন, হুম খুবই সুন্দর সাদার ভিতরে। এই একটা আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করেন। এটা হচ্ছে সাদার ভিতরে, তো সিরামিক্সের অভাব নেই। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে যে সাদা, তো এইগুলো মিলে দিলে অনেক টাইলস আছে। হ্যাঁ, এই একটা। আর এখান থেকে আমি দেখা দিচ্ছি, এখানে অনেক চব্বিশ চব্বিশ আছে। আর এটা হচ্ছে যে বারো চব্বিশের ভিতরে, যারা বারো চব্বিশ নিতেন এটা বলে দিচ্ছি রেট। এটা হচ্ছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট। এখানে এই এই যে এখানে নিউ কিছু মাল আছে, দেখেন এইটা, এটা হচ্ছে যে খুবই সুন্দর, এই মালটাও দেখতে পারেন। এটা এক একটা এক এক রেট। আপনারা আসলে মাল যদি দেখতে চান আপনারা আসলে অনেক সরাসরি অনেক মাল দেখতে পারবেন। তো আমরা বন্ধের ভিতরে অনেক নতুন নতুন কালেকশন সাজাইছি, যেমন এই মালটা নতুন আসছে, এটা দেখতে পারেন। এই একটা আরেকে সিরামিক, তো অনেক মাল আছে অনেক। হ্যাঁ, তো কালেকশন গুলো সবগুলো এগুলো ম্যাক্সিমামই আশি থেকে নব্বই টাকার ভিতরে। তো আমরা আপনাদের জন্য কমাই রাখবো, যেমন সত্তর টাকা পঁয়ষট্টি টাকাও কিছু মাল রাখবো, তো আসলে দেখতে পারবেন। এই একটা মাল আছে, এটা হচ্ছে যে নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে যে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এখানে এই একটা মাল আছে, এটা হচ্ছে আরেকে সিরামিক, এটা হচ্ছে ডিবিএল সিরামিক, এটা হচ্ছে খাদিম সিরামিক। আমাদের কাছে সব ব্র্যান্ডের মাল পাইবেন। এখানে কিছু মাল আছে দেখেন কত সুন্দর, এই মালটা নিতে পারবেন। এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা মাল, একটা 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 অনেক মাল। তো এটা হচ্ছে দশ ষোলো আইটেম, এগুলো আমরা ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে বেশি। যারা নেবেন অবশ্যই এই মালগুলো নেবেন। আর এখানে কিছু আট বারো দেখাই দিচ্ছি, যারা আট বারো পছন্দ করে কম রেটে মাল, এটা আটত্রিশ টাকা থেকে একদম চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে। তো এই কালারটা দেখেন, এটা গ্রিনের ভিতরে, আমাদের কাছে কিন্তু সব কালার আছে, গ্রিন, ব্লু, তারপর এই যে এই একটা কালার, এই একটা কালার, কালার অভাব নাই, সব ধরনের কালার আছে। এখানে কিছু কালার আছে, অনেকে আমি অনেকগুলো রেট দিতে পারি নাই, জাস্ট দেখাই দিচ্ছি, তো মনে কিছু করবেন না, আপনার স্ক্রিনশট নিলে অবশ্যই। আজকে প্রথম ভিডিওটা জাস্ট দেখানোর জন্য, নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই বলে দিব, কারণ আমি চাই যে দ্বিতীয় ভিডিওটা সবাই দেখে, এই জন্য প্রথম ভিডিওটা জাস্ট করে দেখাই দিতেছি কেমন টাইলস নিয়ে আসছে নতুনগুলো। এরপরে বিস্তারিত অবশ্যই আপনি সব জানতে পারবেন। এইগুলা এগুলা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে আছে, তো একটু কম বেশি হয়, তবে মালগুলো অনেক সুন্দর। এখানে বারো চব্বিশ, এখানে বারো চব্বিশ আছে। যেমন এই মালটা দেখেন, এইটা হচ্ছে যে অ্যাশ কালারের ভিতরে, এটা কিচেন রুমের জন্য একটা মাল আছে, যারা কিচেন রুম নিতে চান এই একটা আছে, এই একটা আছে। হ্যাঁ, এখানে এই একটা কালেকশন, এই যে এটাও খুব সুন্দর, এই একটা কালেকশন, এইটা তো প্রতিটা মালই সুন্দর। এই একটা হচ্ছে যে দেখেন এই মালটার চমৎকার একটা কালেকশন, হ্যাঁ চমৎকার একটা কালেকশন, এই একটা কালেকশন, এখানে যা আছে সবই সুন্দর, তো আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে আপনার ওই যে সিরামিক্সের রুফ টাইলস যেগুলো চালে দেয় ওইগুলো আছে। আর আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার, ঢাকা। আর আমরা সবসময় হোম ডেলিভারি করে থাকি, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে যেখানে থাকেন। কোনো না বুঝতে পারলে আমাদের জাহাঙ্গীর টাইলস লাগলে হিউজ আগের ভিডিওগুলো আসবে, আপনারা ওইগুলোও দেখতে পারবেন। তো সবার উদ্দেশ্য বলি, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।